আসসালামু আলাইকুম, এগ্রো মেশিনারিজ লিমিটেড পক্ষ থেকে আমি মোহাম্মদ নওয়াব আলী। আজকে আমরা এক বড় ভাইয়ের সাথে কথা বলবো। ভাই এসেছে আমাদের প্রতিষ্ঠানে। ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন, নাম ঠিকানা পরিচয় দিতেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি আসছি জামালপুর সরিষাবাড়ি থেকে।
জামালপুর সরিষাবাড়ি থেকে। কি বিষয়ে আসছেন ভাই?
আসছিলাম আপনার এই এগ্রো মেশিনারি কিছু শেখ সাদি স্যারের মানে কিছু মেশিনারি, খুব ভালো মেশিন
দেখার জন্য এবং নেওয়ার জন্য এসেছিলেন। তা আজকে একটা মেশিন তো নিছেন মনে হয়, কি মেশিন নিছেন?
একটা ফিট মেশিন নিছি।
Feed machine. তা আমাদের যে ফিট এবং যারা প্লেট মেশিন বলেন, প্লেট মেশিন আমাদের কাছে আপনার ডুবন্ত ফিট মেশিন এবং ভাসমান ফিট মেশিন, আমাদের কাছে সব রকম ফিট মেশিন আছে। ভাই এসেছে আমাদের কাছে একটা আছে, কত মডেল নিয়েছেন যেন?
আপনার নিচ্ছি দুইশো দশ,
দুইশো দশ মডেল মেশিন আমাদের কাছে নিয়েছে ভাইয়ের। আমাদের শোরুম থেকে মেশিনটা সরাসরি চলে যাবে। আপনার হচ্ছে আমাদের শোরুম হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়ায়, ব্রাহ্মণবাড়িয়া থেকে আজকে আমরা ওনার বুকিং টাকা পেড করে দিয়েছি, আমরা বুকিং করে দিয়েছি মেশিন, সরাসরি চলে যাবে ওনার ওখানে। এরপরে আমরা ওখানে যেয়ে আপনাদের একদিন একটা ভিডিও করে দেখাবো এই ভাইকে। তো কত টাকা দাম নিচ্ছে আপনার মেশিনটা?
আমার মেশিনের দাম বেশি রাখে নাই।
বেশি নিচে?
না, বেশি রাখে।
রমজান মাসে মিথ্যে কথা বলবেন সোজা কথা বলবেন।
না, না, বেশি রাখে নাই, কমই রাখে,
কম রাখছে। তো আমার মনে হয় এক লাখ দশ হাজার টাকা দাম, সে মনে আপনার কাছে আরো পাঁচ হাজার টাকা কম নিচ্ছে, ঠিক আছে।
হুম।
যদি আপনাদের কাদের কারোর প্রয়োজন থাকে আমাদের feed machine, plate machine, chopper machine, silage machine, আপনার হচ্ছে যে মিল্কিং মেশিন যেটা আছে সেটা আছে, ভুট্টা মিনি ভুট্টা মাড়াই মেশিন, কৃষি যন্ত্রপাতি যত রকম মেশিনারি আছে আমরা এখান থেকে ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের ওয়ার্কশপ হচ্ছে গাজীপুর, সালনা, জোলাপাড়া। আপনারা যদি যদি দেখতে চান নিতে পারবেন, আমাদের ওখানে গিয়েও নিতে পারবেন। আমাদের ওখান থেকে কারখানা থেকে বিভিন্ন রকম মেশিন, যেদিকে জৈব সারের মেশিন, বিভিন্ন রকম মেশিন আমরা ডেলিভারি দিয়ে থাকি। তা ভিডিওটা লম্বা করবো না। ভিডিওটা যদি কারো ভালো থাকে, ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করে জানাবেন যে আপনাদের মতামত, যাতে আপনারা একটা শেয়ারের মাধ্যমে আরো অন্য কৃষক ভাইদের উপকারিত হয় সেই জন্য। তো ভালো থাকবেন ভাই, অনেক দূর থেকে এসেছেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য আর আমি আপনাদের জন্য আপনাদের দোয়া করবো, অবশ্যই আপনি ভালো করে ব্যবসা করেন, ভালো মানে মান যাতে ভালো হয় সেইভাবে করবেন।
ইনশাআল্লাহ অবশ্যই ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।